সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি cup ice cream, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি, আর খেতে এটা ভীষণ মজা। দোকানের কাপ icecream এর চাইতেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। আর যে গরম পড়েছে, এই গরমে বাইরে থেকে এসে যদি icecream টা একটু খাওয়া যায় তাহলে দেখবেন একদম প্রাণটা শীতল হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি নয়, এই icecream টা কিভাবে তৈরি করতে হবে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর তারপর দিয়ে দিব এখানে চিনি। তো আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের চেয়ে একটু কম দিয়েছি, চিনি দিয়ে দিলাম। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যেমন পছন্দ করেন। তো এখানে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ আমি দিয়ে দিলাম। আমি এখানে প্রায় এক কাপের চেয়ে একটু বেশি দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে চিনিটা গলে যায়। তো আমি এখন এটা নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো দলা পাকিয়ে না থাকে। তো দেখুন, আমার কর্নফ্লাওয়ারটাও মেশানো হয়ে গিয়েছে আর চিনিটাও কিন্তু বেশ গলে গিয়েছে। তো এবার আমি এটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম প্রায় থ্রি টেবিল স্পুনের মতো আপনার গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিলে icecream টা খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা পারলে এখানে কনডেন্স মিল্কটাও দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলেও কিন্তু icecream টা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে শুধু গুঁড়া দুধটাই দিয়েছি। তো গুঁড়া দুধটাও মেশানো হয়ে গিয়েছে। আর মেশাতে মেশাতে এটাকে এরকম পর্যায়ে ঘন করতে হবে, খুব বেশি ঘন না, এরকম ঘন হলেই এটাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার ফলে এই icecream টা থেকে খুব সুন্দর icecream এর ফ্লেভারটা, গন্ধটা বের হবে। আর এটা মেশানো হয়ে গিয়েছে দেখুন। তো এবার এই যে এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঘনত্বটা কিন্তু এমন হবে, এর চেয়ে বেশি ঘনত্ব করা হবে করা যাবে না, তাহলে কিন্তু icecream টা ভালো হবে না। তো এটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমি এখন কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিব একটা ঢাকনা দিয়ে। রাখার কিছুক্ষণ পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা নর্মাল ফ্রিজে নিয়ে রেখে দিব, অথবা ডিপ ফ্রিজে আপনারা অল্প সময়ের জন্য রেখে দিতে পারেন, যাতে খুব বেশি জমে না যায়। ওরকম পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। তো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম।
ঠান্ডা হওয়ার পর। তো আমি এখন ওখান থেকে নামিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ডানো ক্রিম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ডানো ক্রিমটা ছিল, তো আমি ডানো ক্রিমটাই এখন দিয়ে দিলাম। তো আমি এখানে টু টেবিল স্পুনের চেয়েও একটু বেশি, থ্রি টেবিল স্পুন আমি ডানো ক্রিমটা নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর আমি এখন একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তো এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আমি যখন সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপিগুলো আপলোড দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি এটা কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়েও কিন্তু আপনারা ওই যে ব্লেন্ডারের যে জগটা থাকে সেটার মধ্যে নিয়েও কিন্তু আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমার এটা কিন্তু ব্লেন্ড করা অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এই ফাঁকে একটু চেক করে দেখে নিব যে আমার সব কিছু মিষ্টি ঠিক আছে কি না। আর যদি আপনাদের মিষ্টিটা এই পর্যায়ে এসে কম মনে হয় তাহলে তখনও কিন্তু আপনারা একটু চিনি অ্যাড করতে পারবেন। অ্যাড করে তারপর এভাবে ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলেই হবে। তো আমি এখন একটু চেক করে দেখে নিচ্ছি সব ঠিক আছে কি না। একদম পারফেক্ট হয়েছে। তো এবার আমি হ্যান্ড ব্লেন্ডারটা সরিয়ে নিব।
তো এবার আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম icecream এর কাপ। তো এই কাপের মধ্যে আমি icecream টা বসাবো। তো আমি যদিও এখানে চারটা icecream এর কাপ নিয়েছি, যদি তিনটায় হয়ে যায় তাহলে আরেকটা লাগবে না, যেহেতু আমি অল্প করে তৈরি করেছি। এখন আমি কাপের মধ্যে icecream টা দিয়ে দিচ্ছি। আপনারা এই গরমে এভাবে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, দেখবেন বাইরের icecream আর খেতে একদম ইচ্ছে করবে না। আপনাদেরকে সবসময় মানে এই icecream টা খেতেই ভীষণ ভালো লাগবে আর এটাই খেতে ইচ্ছে করবে। তো দেখুন আমার তিন কাপই ভরে গেছে, আমি আরেকটা সরিয়ে নিয়েছি। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দিব উপর থেকে পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার এটা স্কিপ করতে পারেন। তো আমি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে আর এটা খেতেও কিন্তু ভালো লাগে যদি একটু বাদাম থাকে। তো বাদাম দেয়া অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি একটি ফয়েল পেপার নিয়ে নিব। আর ফয়েল পেপারটা আমি আগে থেকেই টুকরো করে কেটে রেখেছি। তো আমি এখন এটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব।
এই যে দেখুন আমি কিভাবে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। এভাবে আমি ফয়েল পেপারটাকে আগে একটু কেটে করে কেটে ছোট করে নিয়েছি, নিয়ে এভাবে দিয়ে তারপর আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। তো এইভাবে একটা একটা করে তিনটা icecream এর মধ্যে আমি ফয়েল পেপারটা লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের পরিচিত সবার কাছে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর আপনারা যদি আমার কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।
ফয়েল পেপার লাগানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় সাত থেকে আট ঘন্টার মতো।
তো আপনারা সবসময় এইভাবে আমার পাশে থাকবেন। আর আপনারা আমার পাশে থাকলে সত্যি বন্ধুরা রেসিপি তৈরি করতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি প্রায় সাত ঘন্টা আট ঘন্টার মতো। সাত আট ঘন্টা পর আবার এটাকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, নামিয়ে এখন এটাকে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন একদম জমে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত সবার কাছে। আল্লাহ হাফিজ।